আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কালকে যে আমি লাইভটা দেখাইছি আসলে ওইরকম পরিস্থিতি নিছিলাম না, এজন্য ভিডিওটা ওইরকম করতে পারি। আজকে সরাসরি আমি 10 মিনিট রাখছি রোদের ভিতরে, কড়া রোদের ভিতরে আমি 10 মিনিট রাখছি। এখন সরাসরি আমি যে তেলটা দিব এটা সরাসরি আপনাদের দেখাচ্ছি। এই যে তেল দিচ্ছি আপনাদের সামনে, দেখেন দেখেন সামনে তেল দিয়ে দিলাম, একটু তেলটা লাড়াচাড়া দিয়া আমি একটু রাখবো হালকা।
তুমি এই সাইডে আয়ো। দেখেন সৌদি আরব
পরে কিন্তু প্রচুর গরম হয়েছে রোদের ভিতরে, প্রচুর গরম, যেটা আপনাদের না দেখাইলেই নয়। ডিমটা আমি অবশ্য দিব, লবণ রাখছি, ই রাখছি, সরাসরি প্রচুর রৌদ্র, প্রচুর, যেটা আপনাদের ধারণা করাইছি।
এনে কোনো ফালসিলিটি নাই।
আমি তেল দিছি, একটু লাইরা দিতেছি,
আইয়ো হইছে হইছে,
একটু গরম হয়েছে তেলটা। হ্যাঁ হ্যাঁ, তাপ আছে, ভালো তাপ আছে।
মোটামুটি।
আমি সরাসরি দিচ্ছি, আপনারা দেখেন।
আইয়ো ডিমটা আগে দেখেন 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 দেখেন,
ওয়াও ওয়াও ওয়াও, ফাটাইছি না, ফাটাইছি না।
অমলেট অমলেট হইব। আইয়ো লবণ দো লবণ দো।
আমি একটু লবণও দিয়ে দিচ্ছি।
দেখেন আপনারা তো বিশ্বাস করেন না বাংলাদেশ থেকে।
আসলে সরাসরি কেউ বিশ্বাস না করলে প্রচুর আজকে প্রায় 48 সেলসিয়াস, 48 সেলসিয়াস, 48 সেলসিয়াস চলতেছে বর্তমানে সৌদি আরব।
এই দেখেন রোদের মধ্যে ভাই
আর বাংলাদেশে বললেন যে আপনারা বেশি না, আমরা বেশি তাপের মধ্যে আছি, যেটা সহ্য করার মতন না। আমি সরাসরি না দেখাইলেই নয়, সরাসরি না দেখাইলেই নয়। কিভাবে আগে উঠাইস না, আগে উঠাইস না,
ডিমটা লাগিয়ে যাইতেছে, লাগিয়ে আছে যে তেল
রোদ না এই কারণে।
রোদের তো।
দেখেন ডিমটা কিভাবে ভাজা হচ্ছে, দেখেন
আজকে রোদের তাপমাত্রা দেখছেন
48 সেলসিয়াস, এটা ধারণা করার মতন না, যেটা আমি দেখাচ্ছি 48 সেলসিয়াস।
40 ডিগ্রি ডিগ্রি।
কে মামু ঠিক? ওকে, আমি সরাসরি দেখাচ্ছি।
হ্যাঁ
আর তুই ফিরে পারবি না আমাদের দিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইয়ো আইয়ো মিয়া মিয়া
হ্যাঁ ফিরে দিচ্ছি। অনেক সুন্দর হচ্ছে আমাদের এটা আমি সরাসরি কিন্তু দেখাচ্ছি। আসলে আমরা না দেখাইলেই নয়, আপনারা তো বিশ্বাস করেন না, আমরাও ডিম ভাজতে পারি, ঠিক আছে? ডাইরেক্ট প্রচুর রোদের তাপ, 48 সেলসিয়াস, আমাদের ঘাম পড়তেছে কিন্তু ঘাম নিচে পড়ে না। সৌদি আরবের ঘাম তো এটা নিচে পড়ে না সহজে, যেহেতু এখানে একটা কুদরত আছে, আল্লাহ তাআলার একটা নিয়ামত আছে, ই আছে, আলহামদুলিল্লাহ।
ভাই ফিরে দাও।